সিবিআই ঘুষ খেয়ে তদন্ত চেপে দিচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে। অভয়ার বাবা আসেননি। প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন, হিম্মত হল না। কতদিন এই করে পালাবেন?
আরজিকর মেডিক্যাল কলেজ এবং হাসপাতালের নির্যাতিতা চিকিৎসকের বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুনানির দিন অভয়ার বাবাকে সশরীরে আদালতে থাকা চ্যালেঞ্জ ছুড়েও ছিলেন। তবে বৃহস্পতিবার কুণাল দাবি করেছেন, অভয়ার বাবা আদালতে হাজির ছিলেন না। তার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন সেটা সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেননি অভয়ার বাবা।
সিবিআই ঘুষ খেয়ে তদন্ত চেপে দিচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে। তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলাম। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজকে 15 নম্বর ব্যাঙ্কশাল কোর্টে 15 নম্বর বিচারকের এজলাসে শুনানি ছিল। অভয়ার বাবা আসেননি, তার আইনজীবী তারা ছিলেন। সবচেয়ে বড় কথা, আজকের এই শুনানির যে নির্যাস সেটা হচ্ছে এই অভিযোগের সমর্থনে প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন। এ তো রণে ভঙ্গ দেয়া। কথাটা তো বলেছেন উনি, সাংবাদিকদের ডেকে ডেকে বলেন, একে বলেন তাকে বলেন, আর কোর্টে এসে ওনার আইনজীবীকে বলতে হচ্ছে, আচ্ছা একটু পেন ড্রাইভটা দেবেন, কি বলেছিলেন? আমার আইনজীবী অয়ন চক্রবর্তী বিস্তারিত পিটিশনে সব জানিয়ে রেখেছেন। তারপরেও সময় নষ্টর জন্য একবার যেগুলো উনি বলছেন আমি এই প্রমাণ দিতে পারি, অমুক দিতে পারি, সেটা দেওয়ার তো হিম্মত হলো না। এখন এখানে এসে রণে ভঙ্গ দেওয়ার মতো টাইম কিল করা, সময় নষ্ট করা। আমি কি বলেছিলাম তারই ভিডিও চাইছি। আরে সেটা প্রমাণ করতে পারবেন না, বলেন কেন? আপনি রাস্তায় বেরিয়ে বলছেন, বাড়িতে সাংবাদিক ডেকে বলছেন, বলুন, আপনার বলার উপর কোনো জিএসটি নেই। কিন্তু সেটা কোর্টে বলতে এত ভয় করলো কেন? তার বেলা এখানে টাইম নিচ্ছেন কেন? এটা আইনে টাইম নেওয়া যায়। আমার আইনজীবী তিনি সম্মতিতে পরের ডেট হয়েছে, কিন্তু কতদিন এই করে পালাবেন? আপনাকে এই প্রমাণ ছাড়া লুজ টক করা, এটার আমি আইনের শেষ দেখে ছাড়বো। এবং আজকে প্রমাণ হয়ে গেল আপনার হাতে কোনো প্রমাণ নেই, আপনি মিথ্যা অভিযোগ এনেছেন। লোকের কথাই হোক যার কথাই হোক, আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। যদি আপনার হাতে প্রমাণ থাকতো তাহলে আপনার আইনজীবী আজকে আমাকে টাইম দিন, একটা পেন ড্রাইভ দিন, এইসব না বলে বুক চিতিয়ে বলতেন আমার ক্লায়েন্ট এই অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে করেছে এবং এই হচ্ছে তার প্রমাণ। তার বদলে আপনারা রণে ভঙ্গ দিয়ে টাইম চাইছেন। আপনাদের দৌড় আজ বোঝা হয়ে গেছে।
যদিও বিষয়টি নিয়ে আপাতত অভয়ার পরিবারের তরফে কোনো মন্তব্য করা হয়নি।